একজন কমেন্ট করেছেন যে ভিডিওতে বাচ্চাটিকে দেখা যায়নি।
উদ্ধার করা সম্ভব হবে কিনা জানা নাই।
হ্যাঁ, সঠিক, বাচ্চাটিকে দেখা যায়নি, কিন্তু আপনি জেনে রাখবেন যে এই যে গর্তটি সেটি নব্বই ফিট হতে পারে,
গতকাল
নিচেই নামি বেড়েছে, ওই নিচে
বা একশো আশি ফিট হতে পারে। সেটি কত কেউ সঠিকভাবে বলতে পারছেন না।
আসলে মাটিগুলো অনেক হওয়ার জন্য ওই দূরের মাটিগুলো সরাইতে হচ্ছে, তারপরে তখন আস্তে ধীরে তখন ওই নিচে নামবে।
ক্যামেরাটি নামানো হয়েছিল মাত্র ত্রিশ বা পঁয়ত্রিশ ফুট পর্যন্ত, গর্তটি কিন্তু আরো বড়। ফলে
হাজার হাজার মানুষ আসছে সাজিদকে এক নজর দেখার জন্য। আসলে আমাদের বাংলাদেশের সরকারের কি বলবো আর, যে দুই দিনে খনন হচ্ছে তেত্রিশ ফিট মাত্র। আমার জানা মতে বোরিংটা আছে একশো তিরিশ, মানে শোনা শুনছি মানুষের কাছে। এখন আরো চল্লিশ পঞ্চাশ ফিট যদি যাইতে হয় তাহলে মনে হয় দু পাঁচ দিনও সম্ভব হবে কিনা আমার জানা নাই। এখন দেখা যাক, আপনাদের দেখাচ্ছি। মানুষের তেত্রিশ ফিট যাওয়ার পরে ভিতরে রশি দেওয়া হয়, রশিটা নিচের দিকে বাইশ ফিট মতো যায়। আসলে বাইশ হাত বাইশ ফিট যদি যায় তাহলে এটি সম্ভবত আজকে রাত্রেও বাইশ ফিট খোঁড়া সম্ভব না, কারণ কালকে থেকে আজকে পর্যন্ত তেত্রিশ ফিটও করতে পারেনি। যে মাটির পরিমাণ, আজকে বাইশ ফিট খোঁড়া সম্ভব না। সাইফুল হাওলাদার ভাই এখনো পাওয়া যায়নি? না ভাইয়া, এখনো পাওয়া যায়নি। সম্ভবত এত তাড়াতাড়ি হবে না, সময় লাগবে, অনেক সময় লাগবে। হাজারো মানুষ, মানুষের জায়গা।